বাবা পুকুরির চরণে।
সবাই বসো।
এত লোক সংখ্যা ওই জায়গায় আবার এখান থেকে।
বাবা জলেশ্বরে শিব মহাদেব, বাবা ত্রিশূলধারীর চরণে শিব মহাদেব, বাবা কৈলাসপতির চরণে শিব মহাদেব।
একটা মালা পরাও, একটা মালা পরাও। ও মালা দিইনি আর বেল দিয়ে দিয়ে দাও। ওই একটা খেজুরগুলো এরকম করে ছাড়াই নাকি?
আমি আর তোমার শাশুড়ি এক।
দু হাত দুই হাতকে ওইখানে রাখো। দাও দাও মালা দাও। হ্যাঁ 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 দাও। দু হাত দিয়ে পড়াও, দু হাত দিয়ে পড়াতে হয় মালা, দুই হাত দিয়ে পড়াও। এই যে
থাক না, এবারে মালা পরা, একটা মালা পরা, মালা পরাইছে।
জল পরে, জল দেওয়ার পরে।
বাবা ভোলানাথের চরণে
ওং নমঃ শিবায় বলো তিনবার। হ্যাঁ, ওং নমঃ শিবায় তিনবার বলো।
শিব মহাদেব। বাবা বান্তি শুলির চরণে শিব মহাদেব। বাবা কৈলাসপতির চরণে মহাদেব।
কলকে ফুল দাও, দাও ফুল দাও,
করে দাও, চা করে দাও।
মাথায় ছুঁয়ে দাও।
আছে পাঁচ সাতজন, এক দুই তিন
এই পাঁচ সাতজন, পাঁচ সাতজন
আর প্রণাম করো, মাথা ঠুকে করো, নিচু করে,
চার পাঁচ ছয়, এখন তো ছটা দেখা যাচ্ছে।
ছটা দেখা যাচ্ছে।
মাথা নিচু করে করো।
ওইদিকে আর কেউ আছে?
এই
ও ছয় আর দুই আটজন। চা পারবে একটুখানি।
তাহলে ঠাকুরটা চান করে নি। কল কো এখানে?
ওই তো
ওই যে কল পিছনে।
পিছনে প্রতি বছর তো এই জায়গায় এসে চা খাই। বাবা তারকনাথের চরণে শিব মহাদেব। বাবা জটাধারী চরণে শিব মহাদেব।
বাবা কিন্তু ভিডিও করে দিবা।
বাবা বান্তি শুলির চরণে শিব মহাদেব।
আমি এই দূরের থেকে, শুধু এই সামনের থেকে।
কোথায় গোবরডাঙ্গা?
সবাইকে জানাই শুভ নীল ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। আশা করব তোমরা সবাই নীল পুজো খুব ভালোভাবে কাটিয়েছো, আর আমিও তো ভীষণ ভালোভাবে কাটিয়েছি, সেটা তোমরা দেখে বুঝতেই পারছো। তো কালকের অর্ধেকটা ভিডিও দিয়েছিলাম, আর আজকে আবার অর্ধেকটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকে এই যে দেখতেই পাচ্ছ, মানে সব কিছুই বুঝতে পারলে। তো প্রথমে তো মা, ঠাকুমা, তারপরে সোনা সবাই জল ঢাললো। এবার লাস্টে একদম আমি, কারণ প্রত্যেকবার লাস্টেই আমি জল ঢালি, কারণ খুব ভালোভাবে আমার পুজো দিতে অনেকটাই সময় লাগে, সেই জন্য সবাইকে বলি তোমরা তাড়াতাড়ি আগে পুজো করে নাও, সবার লাস্টে আমি করব। আর প্রত্যেকটা বার এই সন্ন্যাসী জানো তো আমাদের বাড়িতে চা খায়, তো মা হচ্ছে চা করতে চলে গেছে আর সন্ন্যাসীরা সবাই বসে আছে, আর আমি তো মন প্রাণ দিয়ে ঠাকুরকে পুজো করছি, সেটা দেখে বুঝতেই পারছো।
বাবা কৈলাসপতির চরণে শিব মহাদেব। বাবা নিমাই তীর্থ চরণে মহাদেব।
ও ওই মাঠের থেকে যখন আসছি খালি পায়ে
কোন মাস?
স্বপনদার বাড়ির ওই।
তো সন্ন্যাসীরা যতক্ষণ বসে চা খাবে ততক্ষণ বসে আমি পুজো করেই যাব, শুধু তোমরা দেখতে থাকো। আর আমি তো ভিডিও করছি, সোনাকে এখন ভিডিও করতে দিয়েছি। তো এইবার দেখো মানে তাপ দিচ্ছি, আর জল টল ঢালা হয়ে গেছে, এবার দিচ্ছি তাপ, মানে এক এক করে যেটা মনে পড়বে সেটাই করতে থাকবো, কোনো কিছু বাদ দেবো না, মানে যতক্ষণ চা খাওয়া শেষ না হবে। তো যাই হোক, মানে শিব ঠাকুর যে পাত্রটায় বসানো রয়েছে তামার পাত্রে, সেই পাত্রটা অনেকটাই ছোট ছিল, সেই কারণে গড়গড় করে জল আর ঢালতেই পারলাম না, দেখে তো বুঝতেই পারছো। তো যাই হোক, পুজো আশ্রা করে নিলাম। এবার মন প্রাণ দিয়ে মানে ঠাকুরের কাছে যা চাওয়ার সমস্ত কিছু চেয়ে নিলাম। হে মহেশ্বর, তুমি সবাইকে ভালো রেখো। আমি সবার আগে ঈশ্বরকে এটাই বলি যে মহেশ্বর, তুমি পৃথিবীর সকলকে ভালো রেখো, তারপরে যা চাওয়ার। তো যাই হোক, তারপরে দেখো আমি বললাম আমাকে একটু কোলে দেওয়া যাবে শিব ঠাকুরকে? সন্ন্যাসীরা বললো হ্যাঁ অবশ্যই। তারপরে দেখো আমি তো মাথায় তুলে নিলাম, নিয়ে আবার সোনাকে বলছি তুইও নে। তো সোনা প্রথমে নিতে চাইছিল না, তারপরে আমি বলছি নে। ও মানে ভয় পাচ্ছিলো যদি সন্ন্যাসীরা কিছু বলে। তারপরে মাকেও বললাম তুমিও নাও, মা বলছে নেবো, আমি বলছি হ্যাঁ হ্যাঁ নাও। তারপরে দেখো মাও হচ্ছে মানে শিব ঠাকুরকে মাথায় নিয়েছে। আমরা মোট কথা একটা বছর পর এই নীল ষষ্ঠী পেয়েছি, তারপরে পেয়ে গেছি শিব ঠাকুরকে। আমরা একদম মানে ভীষণ পরিমাণে পুজো করছি, মানে শিব ঠাকুরকে নিয়ে যে কত রকম রঙ্গি ভঙ্গি করছি, ভিডিও করছি, ছবিও তুলছি, মানে কত রকম, তাই না? তো যাই হোক, একটা বছর পর পেয়েছি, আবার একটা বছর পরে পাবো, এই দিনটা আবার কবে ফিরে আসবে সেই অপেক্ষায় থাকতে হবে আবার। তো পেয়েছি যখন তখন ছাড়বো কেন? তো কোলে নিয়ে মাথায় নিয়ে অনেক রকমভাবে পুজো করছি। তারপরে দেখো এই যে শিব ঠাকুরের মাথাটা দেখা যাচ্ছিল না, তো মূল সন্ন্যাসী যিনি তিনি বলছেন যে তুমি ফুল টুলগুলো ছড়িয়ে দিয়ে শিব ঠাকুরের মাথাটা বের করো, বের করে ভিডিও করো। তো আমি সেটাই করলাম, ভালো করে ফুল টুলগুলো সরিয়ে ঠরিয়ে দিয়ে এই যে আবার ভিডিও করে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে তো মানে ফুল, বেলপাতা, দুব্বো অনেক কিছু সরঞ্জাম রয়েছে। আর এই তামার পাত্রের ভিতরে যে দুধ ঢালা হয়েছে মাথায়, মানে শিবের মাথায় যে দুধ, গঙ্গার জল, ডাবের জল ঢালা হয়, সেটাকেই আমরা চন্দ্রমৃত্যু বলে পান করে থাকি, মানে এটা খেয়েই উপোস ভাঙি। তারপরে তো ওই যে তোমার কি বলে খেজুরগুলো কামড়িয়ে তারপরে উপোস ভাঙা হয়। আর এই দেখো সেই যে ত্রিশূলটা, এই ত্রিশূল তো মেন, ত্রিশূলের গলায় হচ্ছে কতগুলো আকন্দ ফুলের মালা পরানো রয়েছে। আমাদের হাত কাছে বেশি আকন্দ ফুলের মালা ছিল না, তা না হলে আমিও একটা ত্রিশূলকে পরাতেই পারতাম। তো যাই হোক, এবার দেখো আমাদের বাড়িতে হয়ে গেছে, হয়ে যাওয়ার পরে নিয়ে চলে যাচ্ছে পাশের বাড়ি দিদার বাড়িতে। তো শিব ঠাকুর যতক্ষণ থাকবে ততক্ষণ পেছন পেছন ঘুরবো।
কারণ শিব ঠাকুরের পিছন পিছন ঘুরতে সত্যি খুবই ভালো লাগে। আর এই দৃশ্যগুলো মনে পড়ে যায় ছোটোবেলায় ঠিক এরকমই করতাম। ছোটোবেলায় নিজের বাড়িতে জল ঢালতাম, পুজো করতাম। ছোটোবেলা থেকেই শিব ঠাকুরকে ভীষণই ভক্তি করি আর এরকম পুজো করতাম। পুজো করার পর প্রত্যেকটা বাড়ি বাড়ি এরকম ঘুরতাম জানো তো শিব ঠাকুরকে নিয়ে। আর যেই বাড়ির লোকেরা আর কি জল ঢালতে পারবে না, আমি তাদের হয়ে জল ঢেলে দিতাম। এই বিষয়টা আমার ভীষণ পরিমাণে মনে পড়ে, খুব ভালো লাগে। তারপরে দেখো জল টল ঢালা কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা খাওয়ার জোগাড় করছি। এই খাবারটা আমার উপোস করার পর খেতে যে এত ভালো লাগে কি আর বলবো। এটা হচ্ছে সাবু মাখা। তো দেখতে পাচ্ছ আমি এখন সাবুটাকে মাখছি। প্রথমে দিয়েছি কাঁচা দুধ, তারপরে দিলাম, মানে আজকে আমরা কোনো আগুনের জিনিস কিছুই খাবো না, ফল সাবু খেয়েই থাকবো। আর আমার তো সাবু খুবই প্রিয় খাবার, উপোস করে এই খাবারটা আমার খুব ভালো লাগে। তবে সোনা কিন্তু একদমই সাবু খায় না, ওকে বলছি তুই ছাতু খা, ছাতু তো ভালোই খায়। তো যাই হোক ও ছাতু খাবে আর ফল খেয়ে ও থাকবে। তারপরে এর মধ্যে কী কী দিয়েছি, কলা, চিনি, নারকেল কোড়া, একটু সন্দব লবণ দিলাম, দিয়ে ভালো করে মেখে সবাইকে বাটিতে বাটিতে করে দিয়ে এবার আমিও খেতে বসে গেছি। দেখতে পেয়েছো এখানে কত রকম ফল নিয়েছি, সাবু মাখা নিয়েছি, নিয়ে এখন আমি খাবো। তো আমি তো খাওয়ার ভিডিও শ্যুট করি, সেই জন্য ছাদে চলে এসেছি, এসে আমি খাওয়া শুরু করব। তো চলো খাওয়া দাওয়া শেষ করে আবার আমরা চলে গেছিলাম আমাদের মল্লিকপুর বাজারে, কারণ সন্ন্যাস দেখতে গেছিলাম। তো এখান থেকে দেখো কত সন্ন্যাস যাবে, সবাই জলেশ্বরে যাচ্ছে বাবার ধামে। তো সেই জন্য খাওয়া দাওয়া করে চলে এসেছি মল্লিকপুরে। এই মানে সন্ন্যাস দেখতে যে এত ভালো লাগে, আর দেখতে ভালো লাগার থেকে সন্ন্যাস করে বাবার ধামে যেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। বিয়ের পর আমি দু বছর না তিন বছর গেছিলাম, তারপরে আর যাওয়া হয়ে ওঠেনি। তো ভাবছি যে হ্যাঁ এবার থেকে যাওয়া শুরু করতেই হবে। তো অনেক বছর হয়ে গেছে যাইনি, আমার বরমশাইও যেত। তো সত্যি কথা বলতে হয়তো বাবা আমাদের টানেনি সেই জন্যই যাওয়া হয়নি, এটাই আর কি মনে করি। বাবার টান থাকলে ঠিক চলে যেতামই কোনো না কোনো কারণ থেকে। তো এই সন্ন্যাসীরা কোথা থেকে আসছে বলো তো? গোবরডাঙ্গা কালীবাড়ি আছে। যারা আমার আশেপাশের মানে ভিউয়ার্স আছো, যারা আমার আশেপাশের বন্ধুরা আছো, তারা তো বুঝতেই পারছো গোবরডাঙ্গা কালীবাড়ি কোথায়। আর যারা দূরের বন্ধুরা তারা হয়তো বুঝতে পারছো না। তো আমাদের এখানে গোবরডাঙ্গা আছে কালীবাড়ি, ওখানে রাজবাড়ি ছিল আগে, সেই রাজবাড়ির ওখানেই কালীবাড়ি। সেই কালীবাড়ি থেকে সবাই ওখানে স্নান করেছে, ওখানে মানে বাবার শিবের পুজো করেছে, আবার মা কালী আছে মায়ের পুজো করেছে। করার পরে ওখান থেকে যে এই সন্ন্যাসীরা হাঁটা শুরু করেছে, সেখান থেকে হাঁটতে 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 পুরো জলেশ্বরে চলে যাবে। আর কালীবাড়ি থেকে পুরো জলেশ্বর অনেকটা দূরত্ব জানো তো। তো সবাই সত্যি বাবার নাম করতে করতে ভোলে বাবা পার করে গিয়ে এরকম অনেক রকম শ্লোক বলতে বলতে সবাই চলে যাবে। আর প্রত্যেক বছর এরকম দেখতে আসি সন্ন্যাসী। তবে বিয়ের প্রথম প্রথমই গেছিলাম, তারপরে আর যাওয়া হয়নি। তবে জানি না এখন আর হাঁটতে পারবো কি না। তো যাই হোক, ঠাকুর চাইলে নিশ্চয়ই হাঁটতে পারবো। তো এইবার দেখো এত সুন্দর একটা দল যাচ্ছে, দেখেছো? শিব ঠাকুর একদম দুর্গাকে কোলে করে নিয়ে যাচ্ছে। এরকম এক একজন এক একটা পজিশন তৈরি করে নিয়ে যায়, দেখার মতো জাস্ট দেখতে এত ভালো লাগে। কিন্তু আমার এখানে ভিডিও মানে মিউট করতে হয়েছে সাউন্ড, কারণ এখানে তো গান বাজনা চলছিল, রাখাই যাবে না। তোমরা যারা ভিডিও করো তারা তো জানোই কপিরাইট ক্লেম এসে যাবে।
এক এক সময় মনে হয় যেন ভগবান নেই, ভগবান কোনো ডাকই শুনছে না, ঠাকুর বলে এই পৃথিবীতে কিছু হতেই পারে না। কিন্তু না, আমাদের এটা একদম ভুল ধারণা, ভগবান আছে। ভগবান যদি না থাকতো তাহলে দেখো এত মানুষের আনাগোনা, মানুষ কত দূর দূরান্ত থেকে আসছে। আর ওই জলেশ্বরের ধামে জানো না তো, মানে এক মাস আগের থেকেও অনেক দূর থেকে মানুষে এসে ওখানে বসবাস করছে, মানে ওখানে থাকছে, লাইন দিচ্ছে। আর এই দিনে মানে নীল পুজোর দিন যদি জলেশ্বরে যাওয়া যায়, মানে এত লোকের ভিড় আর এত জল ঢালা, সেই যোগের সময় এত ভিড়, মানে কি আর বলবো। তো সবাইকে দেখে বুঝতেই পারছো সবাই কত জলদি জলদি হাঁটছে, কাঁধে বাঁক নিয়ে, সেই কালীবাড়ি থেকে জল নিয়ে যে যার মতন ছুটছে, যে যেমন পারছে তেমনভাবে তাড়াতাড়ি যাবে। আর কি সুন্দর সুন্দর যে শ্লোক বলছে, মানে কিছু কিছু শ্লোক শুনলে হাসিও পাচ্ছে, আবার কিছু কিছু শ্লোক শুনতেও বেশ ভালোও লাগছে। তো যাই হোক, আর রাস্তা দিয়ে দেখো কত লোক, মানে দেখার লোকও প্রচুর, বুঝতেই পারছো রাস্তার দুই ধারে লোকে একদম এই সন্ন্যাসী দেখার জন্য সবাই চলে আসে। আমরাও প্রত্যেকবারই চলে আসি, এবারও এসেছি। তো চলো সন্ন্যাসী টন্যাসী দেখার পর এইবার বাড়িতে চলে গেলাম। বাড়িতে যাওয়ার পর সন্ধ্যাবেলা এখন ঠিক সাড়ে আটটা বাজে, দেখো চলে এসেছি। আমাদের যে শিব ঠাকুরটা বাড়িতে নিয়ে এসেছিল, আমরা সবাই যে পুজো করলাম, তো ওই ঠাকুরের এখানেই আমরা চলে এসেছি, সেই ঠাকুরতলাতে। এখানেও একটা সুন্দর মন্দির, চলো তোমাদের সাথে যতটা পারছি ততটা শেয়ার করছি। তো এখানে দেখো, দেখেছো মানে এত সুন্দর মন্দিরটা। আগে আমি যখন ফার্স্ট মানে বিয়ে হয়েছিল এখানে এসেছিলাম, তখন মন্দিরটা মানে ভাঙাচুরো তেমন ভালো ছিল না, বা আজ থেকে দু বছর আগেও ভালো ছিল না, কিন্তু এই বছর দেখতে এত সুন্দর করেছে মন্দিরটা দেখার মতো। আর দেখো এখানে মানে যা নিয়ম হয়, হয় এখানে দেখো শিব ঠাকুর এঁকে রেখেছে, কচ্ছপ, কুমির, কত কিছু এঁকেছে, যেগুলো আর কি নিয়ম সেগুলো হবে। এগুলো আমার বাপের বাড়ির দিকেও হয়, এখানেও দেখছি হচ্ছে। আর এখানে আমি মূলত এসেছি হচ্ছে গিয়ে ওই নীলের বাতি জ্বালায় না, সন্ধ্যাবেলায় নীলের ঘরে বাতি দেয়, আজকে তো নীল পুজো, তো সেই আমি নীলের ঘরে বাতি দেওয়ার জন্যই এইখানে এসেছি এই মন্দিরে। তো আমি সাথে একজন পার্টনার পেয়েছিলাম বলেই আসা হয়েছে, যদি পার্টনার না থাকতো তাহলে আসা হতো না, কারণ আমাদের বাড়ি থেকে অনেকটাই দূর। তো যাই হোক, আমি নীল বাতি পেলাম না দোকানে, জানো তো সব নীল বাতি শেষ হয়ে গেছে। আমি সেই কারণে একটা সাদা বাতিই নিয়েছি। বাতি ধরানো নিয়েই কথা, সে নীল হোক আর সাদা হোক, তবে নীল হলে হয়তো একটু বেশি ভালো হতো, যেহেতু নীল পুজো বলে কথা। আর আমি দেখো ভক্তি সহকারে প্রণাম টনাম করে এবার আমি নীলের ঘরের বাতি জ্বালিয়ে মানে মন্দিরটা সুন্দর করে ঘুরবো। চলো তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করব। আর এতটা আগুনের তাপ জানো না তো, মানে আমি ঠিক করে মোমবাতি বসাতেই পারছিলাম না। তো আজকের দিনটা আমার খুব ভালো কেটেছে জানো তো, ভীষণ ভালো কেটেছে। আর আমার ভিডিওটা তোমরা যারা দেখছো তারা কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও তোমাদের কাদের কাছে কেমন মানে আজকের দিনটা কেটেছে। আশা করি সবার কাছেই ভালো কাটবে। তো যাই হোক, আর আমি দেখো হাতে শুধু ছ্যাঁকাই খাচ্ছি। তারপরে আমি তো চুড়িদার পরে এসেছি, ভালো করে ওড়নাটাকে গলায় পেঁচিয়ে নিয়েছি, যেহেতু আমি সন্তানের মা, গলায় বস্ত্র দিয়েই বাতি জ্বালাতে হয়, সেক্ষেত্রে আমি ওড়নাটাকেই পেঁচিয়ে নিয়েছি। তারপরে এই দেখো আমি মন্দিরের ভেতরে এসেছি। মন্দিরটা কিন্তু খুব সুন্দর বানিয়েছে, নতুন তৈরি করেছে, আর শিব ঠাকুরটাও কিন্তু খুব সুন্দর। তবে আমি মানে মন্দিরটা দেখে মাঝে মাঝে ভাবছি সোমবার করে উপোস করে এখানেই পুজো দিতে আসবো, এত সুন্দর হয়েছে মন্দিরটা। তো যাই হোক, তোমাদের সাথে শেয়ার করছি কেমন লাগলো আজকের ভিডিও, অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তবে হ্যাঁ, জলেশ্বরে যেতে পারিনি যেতে পারিনি বলে মনটা খুবই খারাপ লাগছে। আর দেখো মন্দিরটা কত সুন্দর, জলেশ্বর একটা এত সুন্দর জাগ্রত ধাম। তোমরা কে কে এসেছো যারা আমার ভিডিও দেখো কমেন্টে করে জানিও। হ্যাঁ, তো যাই হোক, আগামী বছর যাওয়ার অপেক্ষায় থাকবো আর যাওয়ার চেষ্টাও করব। তোমরা কারা কারা আসবে তারাও কিন্তু জানিও, তাহলে দেখা করতে পারবো। তারপরে জানো তো নীলের ঘরের বাতি জ্বালানো হয়ে গেছে, হয়ে যাওয়ার পরে বাড়ি চলে গেছিলাম। আর এখানে দেখো ঢাক ঢোল কত সুন্দর বাজছে। বাড়িতে যাওয়ার পরে অনেকক্ষণ পরেই বরমশাই বাড়িতে এসেছিলো, কারণ বরমশাই যেই রাত্রে অনেকটা রাত্রেই বাড়িতে আসে, তোমরা তো জানো। তারপরে দেখেছো রাতে বাড়ি আসার সাথে সাথে ওকে আমি ঘরেই খেতে দিই, খেতে দেওয়ার মতনই ওকে আমি আসন পেতে বসতে দিয়েছি। ও মানে ভাবতে পারেনি যে আমি এরকম একটা কাজ ওর সাথে করব। তারপরে দেখো ওকে আমি শিব ঠাকুরের মতো মানে মাথায় জল ঢালতে শুরু করে দিয়েছি। ওই তো আমার শিব, তাই না? দেখো মাথায় জল ঢেলে আবার বুলাচ্ছি, বলছি ঠাকুর মাথাটাকে ঠান্ডা করো তো, চলো আজকে এত।